আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আপনি কোটি টাকার গাড়িতে কি বিক্রি করছেন?
আমি ভাইয়া হোমমেড চিকেন টিক্কা বিরিয়ানি বানাই।
আসলে আপু, আপনার এই যে উদ্যোগটা নেওয়ার কারণটা কি, যে কোটি টাকার গাড়িতে আপনি আসলে বিরিয়ানি বিক্রি করবেন?
আসলে এটা আমরা প্রত্যেকদিন দেখা যায়, প্রত্যেক মানে সপ্তাহে আমার মা বানায় থাকে বাসায়, তো আমরা ওইটা খাই, খাওয়ার পরে আমাদের খুব মজা লাগে। তো আমরা এরকম প্রায় কথা বলতাম এটা নিয়ে যে আমরা একটা উদ্যোগ নিই। তো এইভাবে আপনাদের ভিডিও দেখতে দেখতে আমরা চিন্তা করলাম যে আমরা আজকে চলেই আসি। আজকেই আমরা প্ল্যান করছি দুপুরবেলা এবং আজকেই আমরা এখানে নিয়ে আসলাম। আমরা হচ্ছে এখানে নিয়ে আসছি ভাইয়া চিকেন টিক্কা বিরিয়ানি উইথ আলু আর হচ্ছে বড় বড় করে চিকেন দেওয়া এখানে।
আচ্ছা,
এটা আমরা 150 করে বিক্রি করছি। এই যে এরকম চিকেন থাকবে, বড় পিস, এরকম দুইটা দুইটা আলু থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এক পিস চিকেন।
এক পিস চিকেন থাকবে, দুটা আলু থাকবে,
আচ্ছা,
আর হচ্ছে রাইস থাকবে আর কি।
রাইসের পরিমাণটা কিরকম থাকবে?
এই যে আমি দেখাচ্ছি ভাইয়া। এই সাথে এটা 150, সাথে আপনারা হচ্ছে হ্যাঁ
এটার প্রাইসটা কত? আচ্ছা, 150। সাথে থাকবে কি আছে?
স্যালাড থাকবে।
সালাদ থাকবে।
এই যে
এটা হচ্ছে কি 200 টাকা নাকি 150 টাকা?
150 টাকা।
150 টাকা।
আচ্ছা আপু, একটা প্রশ্ন করি আপনাকে, কোটি টাকার গাড়িতে 150 টাকার বিরিয়ানি বিক্রি করে আসলে কি আপনার তেল খরচটা কি উঠবে গাড়ির?
জি ভাইয়া। জি আসলে ভাইয়া তেল খরচের কথা চিন্তা করে আসিনি, এটা সত্য কথা। এটা জাস্ট আমরা শখের জন্য করেছি যে আসলে আমার মা যে এত মজার খাবার রান্না করে, মানুষকে একটু এটা দিয়ে করে যে হোমমেড এত ভালো খাবার রান্না করা যায়।
আচ্ছা, তার মানে বুঝলাম যে আসলে আপনি প্রফিটের জন্য আসেন না, জাস্ট শখ থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর ভবিষ্যৎ পরিকল্পনা কি যদি ভালো চলে?
যদি ভালো চলে অবশ্যই একটা রেস্টুরেন্ট দেওয়ার পরিকল্পনা আছে, অবশ্যই আছে। এটা আমরা আসলে অনেক আগে থেকে প্ল্যান করছিলাম, কিন্তু মাঝখানে আমরা নিতে পারিনি, আসলে সাহস হয়নি, সত্য কথা বলতে সাহস হয়নি। আমরা আজকে অনেকক্ষণ ঘুরেছি, জায়গা পাচ্ছিলাম না। পরে ফার্স্টে ওই সাইডে বসেছিলাম, ওই যে পরে ওখান থেকে দুই তিনজন ট্রাই করে ওরা বলতেছে যে এদিকে চলে আসবে, এখানে অনেক হাইপ হবে। তো আমরা ওদের কথা শুনে এখানে আসছি। তারপরে এখানে অনেক কষ্ট করে আর কি জায়গাটা পেয়েছি।
আচ্ছা আপু, কি পরিমাণ খাবার নিয়ে আসছেন আজকে?
আমরা আজকে 20 জনের মতো খাবার নিয়ে আসছি, যেখানে অলরেডি 30 জনের, আচ্ছা 30 জনের মতো নিয়ে আসছি, অলরেডি 15 জনের খাবার এখানে শেষ হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা খাচ্ছে আসলে তাদের রিভিউটা কেমন পাচ্ছে?
অনেক ভালো বলছে, অনেক ভালো বলতেছে। ইভেন আমরা ওখানে যখন ছিলাম ওনারাই আমাদের বললো যে আপনারা এখানে আসেন, ওখান থেকে এখানে বেশি ভালো সেল হবে আর কি।
এর জন্যই আসলে এখানে আসা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আসলে এখন কিছুই করতেছি না, আমি এখন অফ আছি।
আপনি বেসিক্যালি কি করেন?
আমরা আসলে প্রতিদিন এখন আসার প্ল্যান করি নাই, আমরা সাপ্তাহিক ভাবে আসবো, শুক্রবারে আসবো আর কি। এটা প্ল্যান।
শুধু শুক্রবার আসবেন?
হ্যাঁ, শুক্র।
আপু, এই রান্নাটা কে করে?
এই রান্নাটা আমার মা করে।
আপনি রান্না করেন না?
জি না,
এই আপনার মায়ের হাতের রান্না আসলে মানুষকে খাওয়াবেন, এটাই আসলে চিন্তা ভাবনা।
জি এটাই চিন্তা ভাবনা যে এত মজার রান্না আসলে খাওয়ানো উচিত, মানুষের খাওয়া উচিত, এত মজার করে রান্না করা যেটা, এটা খাওয়া উচিত। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি তো 10-এ 10 দিব।
আচ্ছা, 10-এ 10 দিবেন।
জি।
আচ্ছা।